নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি Ranjan, physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব দুর্গা মহাষষ্ঠীর গুরুত্বপূর্ণ টোটকা নিয়ে। বুধবার শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী। জীবনে উন্নতি আনতে এই দিন কয়েকটি সহজ টোটকা পালন করুন। আর্থিক উন্নতির সাথে সাথে ঘটবে ভাগ্যের উন্নতি। সেই সাথে আলোচনা করব দুর্গা ষষ্ঠীর গুরুত্ব। অকাল বোধন তো শুনেছেন, কিন্তু কি জন্য অকাল বোধন করা হয়, সমগ্র ঘটনাটি আপনাদের খুব ভালোভাবে বুঝিয়ে বলবো। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সমগ্র ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। বাঙালির উৎসবের ঢাকে কাঠি পড়ে গিয়েছে বেশ কয়েকদিন। মহালয়ার আগে থেকেই শুরু হয়ে গিয়েছে মণ্ডপে মণ্ডপে প্রতিমা দর্শন, কিন্তু তিথি মেনে আজ বুধবার থেকেই শুরু হলো মূল পুজো। আজ দুর্গা ষষ্ঠী, দেবীর বোধন। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, ষষ্ঠীতেই কেন দেবীর বোধন হয়? দেশের বিভিন্ন অংশে নবরাত্রির শুরু বা শুক্লা প্রতিপদেই কেন দেবীকে জাগরিত করা হয় না? জেনে নিন এর পৌরাণিক তাৎপর্য এবং কাহিনী। ষষ্ঠী তিথিতে মা দুর্গার মুখের আবরণ উন্মোচন করাই এই দিনের প্রধান কাজ হিসাবে গণ্য হয়।
এছাড়া অন্য নিয়ম হিসেবে বোধনের আগে থাকে কল্পারম্ভ এবং বোধনের পরে আমন্ত্রণ এবং অধিবাস নামে আরও কয়েকটি ছোট নিয়ম পালন করা। মনে করা হয় বোধনের মাধ্যমে প্রতিমার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এই নিয়মের পরেই সকল দেবদেবী এবং তার সঙ্গে মহিষাসুরেরও পুজো করা হয়। পুরাণ মতে সূর্যের উত্তরায়ণ হচ্ছে দেবতাদের দিন। উত্তরায়ণের অর্থ বিষুবরেখা থেকে সূর্যের ক্রমশ উত্তরে গমন। সূর্যের এই গমনে সময় লাগে ছয় মাস। এই ছয় মাস দেবতাদের একদিনের সমান। দিনের বেলায় জাগ্রত থাকেন দেবতারা, তাই দিনেই দেবতাদের পুজো করা শাস্ত্রের বিধান। অন্যদিকে সূর্যের দক্ষিণায়ন দেবতাদের রাত। দক্ষিণায়ন অর্থ বিষুবরেখা থেকে সূর্যের ক্রমশ দক্ষিণে গমন। সূর্যের এই গমনকালের ব্যাপ্তিও ছয় মাস। দক্ষিণায়নের ছয় মাস দেবতাদের এক রাতের সমান। স্বাভাবিকভাবেই এই সময় দেবতারা ঘুমান, সেই কারণেই রাতে পুজো করার বিধান নেই শাস্ত্রে। শরৎকাল দক্ষিণায়নের সময়, দেবতাদের রাত্রিকাল, তাই শরৎকাল পূজা অর্চনার জন্য উপযুক্ত সময় নয়। অকাল। অকালে দেবতার পুজো করতে হলে তাকে জাগরিত করতে হয়। জাগরণের এই প্রক্রিয়াটি হল বোধন। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাবণের সঙ্গে যুদ্ধের আগে দেবী দুর্গার আরাধনা করেছিলেন রামচন্দ্র। সেটা ছিল অকাল বোধন। রামচন্দ্র দক্ষিণায়নের মধ্যে শরৎকালে দেবীর পুজো করেন, অর্থাৎ অকালে বোধন। কিন্তু শাস্ত্র মতে তিনি তো তখন নিদ্রামগ্ন, তাই পুজো করতে হলে তাকে জাগরিত করতে হবে। শরৎকালের এই বোধনই অকাল বোধন। রামচন্দ্রের আগে রাজর্ষি সুরথ প্রথম আদ্যাশক্তি মহামায়ার পুজো করেছিলেন। সেই পুজো হয় বসন্তকালে, সেটাই বাসন্তী পুজো নামে প্রচলিত।
সুধী দর্শকবৃন্দ, ষষ্ঠীর দিনে কি কি মহা উপায় করবেন জেনে নিন। খুবই গুরুত্বপূর্ণ টোটকা, টোটকাগুলি শুনুন মন দিয়ে, তারপরে ভিডিওটি শেষ করব। শুনতে থাকুন। জ্যোতিষশাস্ত্র মতে পাঁচ দিনের প্রথম পুজো যেহেতু ষষ্ঠীর দিন হয়, তাই এই দিনের জন্য বিশেষ কিছু টোটকা রয়েছে, যেগুলি করতে পারলে সংসারের মঙ্গল হয়, আর্থিক উন্নতি হয়, সার্বিক দিক থেকে লাভবান হওয়া যায়। ষষ্ঠীর দিন আপনি যে খাবার খেতে সবচেয়ে বেশি পছন্দ করেন সেই খাবার মায়ের কাছে অর্পণ করুন এবং মনে মনে মনস্কামনা জানান। অবশ্যই এখানে নিরামিষ খাবারের কথা বলা হচ্ছে। ষষ্ঠীর দিন একটা কলা পাতায় পাঁচ রকম ফল, এক ডজন কলা ও পাঁচ রকম মিষ্টি দিয়ে মায়ের চরণে রেখে আসুন। পুজো শেষে এই প্রসাদগুলো বিতরণ করে দিন। তবে মনে রাখবেন, এই প্রসাদ আপনি নিজে অর্থাৎ যিনি পুজো দিয়েছেন তিনি গ্রহণ করবেন না। সম্ভব হলে এই দিন বাড়িতে একুশ জন পুরোহিতকে সেবা করুন। ষষ্ঠীর দিন বাড়িতে সাতটা শিশুকে ডেকে এনে সাধ্যমতো কিছু দান করুন। একটা রূপার মুদ্রা এবং একটা পদ্মফুল নিয়ে ষষ্ঠীর দিন মায়ের কাছে রেখে আসুন। পুজো শেষ হয়ে গেলে মুদ্রাটি বাড়িতে এনে টাকা রাখার জায়গায় রেখে দিন। পদ্ম ফুলটা মায়ের চরণে রেখে দেবেন। ষষ্ঠীর দিন একটা মাটির পাত্র বা সরা নিন, তার মধ্যে পাঁচটি ফল, মিষ্টি, লবঙ্গ, সাদা ফুল এবং কিছুটা আতপ চাল নিয়ে মায়ের কাছে রেখে আসুন। পরের দিন সেই সামগ্রীগুলো নিয়ে এসে একটা লাল কাপড়ে শুধু আতপ চালটা মুড়ে বাড়ির ঈশান কোণে ঝুলিয়ে রাখুন। বাকি সামগ্রী জলে ভাসিয়ে দিন। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা উপকার পাবেন এবং ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওর মধ্যে যে সকল উপায়গুলি বললাম সেগুলি মহাষষ্ঠীতে করে দেখুন, খুবই সুফল পাবেন।
আর ভিডিওটিকে অতি অবশ্যই লাইক করবেন, আর যত পারবেন আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো আপনারা নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় নিলাম।